আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আপনাদের জন্য নতুন একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। আশা করি রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো যদি লেগে থাকে বন্ধুরা অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, চ্যানেলটির সাথে থাকবেন। আসুন আমরা রেসিপিটি কিভাবে করেছি দেখবেন। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে ইনশাআল্লাহ। রান্নার জন্য পরিমাণ মতন সরিষার তেল দিয়ে দিচ্ছি। এখানে আছে কাঁচা মরিচ বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, আদা বাটা। মশলাটা আমরা একটু তেলের সাথে ভেজে নিব, কাঁচা গন্ধটা চলে যাবে। পরিমাণ মতন হলুদ গুঁড়া দিয়ে দিব, সামান্য শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিব, ধনিয়ার গুঁড়া দিয়ে দিব, পরিমাণ মতন জিরার গুঁড়া, পরিমাণ মতন লবণ দিয়ে দিব। মশলা কষানোর জন্য সামান্য পানি দিয়ে দিব। মশলাটা ভালো করে কষিয়ে নিব। মশলাটা যত ভালো করে কষাবেন রান্না তত খেতে ভালো হবে। এই পর্যায়ে মশলা ভালো করে কষিয়ে নিয়েছি বন্ধুরা। এখন আমি কাঁচা মাছ দিয়ে দিব। আজকে আমরা মাছ আর বেগুন একসাথে দিয়ে দিব, যেহেতু বেগুন সফট তরকারি, মাছও সফট হয়ে যাবে। এরপর যে আমরা তরকারিটা ভালো করে কষিয়ে নিব, মাছ আর তরকারি ভালো করে কষিয়ে নিয়েছি বন্ধুরা। এখন আমরা ঝোলের জন্য পরিমাণ মতন পানি দিয়ে দিব। আজকে আমরা তরকারিতে বেশি ঝোল রাখবো না, মাখা মাখা ঝোল রাখবো। যদি আপনারা ঝোল বেশি খেতে চান ওই পর্যায়ে পানি বেশি দিবেন।
এই পর্যায়ে একটু নাড়াচাড়া দিয়ে দিব। এই পর্যায়ে একটা পাকা টমেটো কুচি দিয়ে দিব। এই পর্যায়ে আলতো হাতে নাড়াচাড়া দিতে হবে, যেহেতু মাছ ভেঙে না যায় বন্ধুরা। আজকের মতন আমাদের রান্নাটা এখানেই কমপ্লিট। আল্লাহ হাফেজ। আশা করি আপনাদের কাছে রেসিপিটি ভালো লাগবে। আপনারা রান্না করে খেয়ে দেখবেন কেমন হয়েছে, অবশ্যই কমেন্টস করে জানাবেন বন্ধুরা। আশা করি ভালো লাগবে। ইচ্ছা করলে আপনারা মাছ ভেজেও রান্না করতে পারেন বন্ধুরা। আশা করি সবাই ভালো থাকবেন। এই শীতে সবাই বেশি করে পানি খাবেন বন্ধুরা, শরীরে পানির ঘাটতি হয়। Thank you for watching. আল্লাহ হাফেজ।